হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি প্রভু যিশুর দয়া আপনারা সবাই ভালো আছেন। কারণ খুব ঠান্ডা পড়েছে, আমার খুব সর্দি লেগে নাক মুখ ভার হয়ে গেছে, তাই কদিন অসুস্থ থাকাতে ভিডিও আপলোড করতে পারিনি। আজকে আবার এসছি আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। ভিডিওটা শুরু থেকে দেখতে থাকুন। আজকের কন্টেন্টটা হয়েছে বাইবেল সবার উপরে, ভিন্ন ভিন্ন অদ্ভুত সৃষ্টি এভাবে, তারই মধ্যে বাইবেল সবার উপরে, জানিবে সবে মানিবে সবে, তারই মধ্যে বাইবেল সবার উপরে। হালেলুয়া। তাই বাইবেলের বাণী কখনো নিষ্ফল হয় না, কারণ প্রভু যিশুর আগমন শুরু থেকে শেষ পর্যন্ত সমস্ত বাক্য বচন মানে প্রভুর বাণী সব এই বাইবেল পুস্তকে পরিপুষ্টভাবে লেখা আছে। এমনকি যে প্রভুর যে 12 জন শিষ্য ছিল, নিজের হাতে যে তৈরি করেছে, তাদেরও কিন্তু জীবনী সব কিছু এই পুস্তকে লিখিত আছে। তা বাইবেল পুস্তক যে পাঠ করবে তার মন প্রাণ অন্তর হৃদয় পরিপুষ্টভাবে শুচি পবিত্রকৃত হবে এবং সমস্ত পাপ অপরাধ থেকে মুক্তি পেয়ে যাবে এবং সে অধর্মের পথ থেকে ধর্মপথে ফিরে আসবে এবং নতুন জীবন ফিরে পাবে, মানে নতুন জীবনে তার পরিণত হবেই হবে। হালেলুয়া। তাহলে আজকের কন্টেন্টটা হচ্ছে এই যে, তুমি কি জানো যখন যিশুর ওপর বিশ্বাস করো তখন তুমি ঈশ্বরের সন্তান পরিণত হও। বলছে বাইবেল পুস্তকে প্রভু যিশু যখন জন্ম হয়ে এই পৃথিবীতে এসেছিল, সেই প্রভু যিশুকে যে সমস্ত মানুষ বিশ্বাস করে যে তখন তুমি ঈশ্বরের সন্তান হিসাবে পরিণত হও। ঈশ্বর তোমাকে খুব ভালোবাসে, তুমি তার পরিবারের একটি অংশ। যিশু প্রতিজ্ঞা করিয়াছিলেন যে তিনি তার পরিবারের জন্য ফিরে আসবেন। এই পৃথিবীর সমস্ত মানুষ হলো প্রভু যিশুর হলো একটা পরিবার। প্রভু হলো যদি এই পৃথিবীতে না আসতো মানুষ কিন্তু পরিত্রাণ পেত না, পাপ অপরাধ থেকে ক্ষমা পেত না এবং সমস্ত রোগ ব্যাধি দুঃখ কষ্ট থেকে উদ্ধার পেত না। তাই বলছে যিশু প্রতিজ্ঞা করেছিলেন যে তিনি তার পরিবারের জন্য ফিরে আসবেন এই পৃথিবীর বুকে। যিশু যখন আবার ফিরে আসবেন তখন তিনি আমাদের একটি উপহার দেবেন, তার সঙ্গে হলো অনন্ত জীবন। অনন্ত জীবন কিন্তু সবার হাতে নেই, একমাত্র আছে ঈশ্বরের হাতে আর মনুষ্যপুত্র প্রভু যিশুর হাতে। কারণ এই পৃথিবীর মানুষ কখনো কোনোদিন সরাসরি ঈশ্বরের কাছে পৌঁছাতে পারবে না, কারণ এই পৃথিবীটা হয়েছে পাপের ঘরার পরিপূর্ণ। আর আমার আপনার মানে পৃথিবীর সমস্ত মানুষ জন্মই হচ্ছে এই পৃথিবীর বুকে। তাই যিশাইয়া 59 অধ্যায়ে 1 পদে 2 পদে স্পষ্ট লেখা আছে, পরমেশ্বর বলেন, যেহেতু তুমি পাপী, যেহেতু তুমি অপরাধী, তাই তোমরা সরাসরি কখনো কোনোদিনই আমার কাছে আসতে পারো না। তোমার যে দুঃখ কষ্ট ব্যথা বেদনার কথা আমি সব অনুভব করতে পারি, বুঝতে পারি, জানতে পারি, কারণ যেহেতু আমার দেওয়া আত্মা তোমার অন্তরে আছে। কারণ তুমি হলো একটা মন্দির, তুমি হলো একটা মসজিদ। এই দেহর মধ্যে যে আমার যে আত্মা আছে তার বিনিময়ে আমি সমস্ত দুঃখ কষ্ট ব্যথা বেদনার কথা অনুভব করতে পারি। যেহেতু তুমি পাপী, যেহেতু তুমি অপরাধী, তাই তোমরা কখনো কোনোদিন সরাসরি আমার কাছে আসতে পারো না, কখনো না, কোনোদিনও না। তোমাদের মানে তোমরা আমার কাছ থেকে বঞ্চিত হয়ে গেছো, মানে অনেক দূরে সরে গেছো। কারণ তোমার চোখের জল, দুঃখ কষ্ট সব কিছু আমি অনুভব করতে পারি, স্বর্গ থেকে বুঝতে পারি। তা আমার কাছে আসতে গেলে আমার এক সহায়ক পুত্র আছে, তার হাত ধরেই আমার কাছে আসতে হবে, নতুবা কখনো কোনোদিন তোমরা সরাসরি আমার কাছে আসতে পারবে না। তাই প্রভুর এক শিষ্য প্রভুকে প্রশ্ন করেছিল, প্রভু প্রভু প্রভু, আমরা এই পথ দিয়ে যে যাচ্ছি, আমরা কোথায় যাচ্ছি, পথ আমরা চিনব কি করে, জানব কি করে? তখন প্রভু তার শিষ্য থোমাকে বলেন, আমি পথ, আমি সত্য, আমি জীবন। আমার মাধ্যমে যদি কেউ না আসে, মানে কোনো মানুষ যদি আমার মাধ্যমে না আসে, কেউ কখনো কোনোদিন আমার পিতার কাছে পৌঁছাতে পারবে না। তাহলে পাপ থেকে, অপরাধ থেকে মুক্তি স্বয়ং প্রভুই করতে পারে, আর প্রভুর হাত ধরেই আমরা পিতা পরমেশ্বরের কাছে পৌঁছাতে পারি। যোহন 14 অধ্যায় 13 পদে 14 পদে স্পষ্ট লেখা আছে। তাই প্রভুকে প্রভু বলে যে কেউ ডাকবে সেই পরিত্রাণ প্রাপ্ত হবে এবং অনন্ত জীবন লাভ করবে। তাই এখানে বলেন যে যিশু প্রতিজ্ঞা করেছিলেন যে তিনি আবার ফিরে আসবেন। যিশু যখন আসবেন তখন তিনি আমাদের একটা উপহার দিবেন, তার সঙ্গে হলো অনন্ত জীবন। যিশু সব দুঃখ, ব্যথা এবং রোগ শেষ মানে কি করবেন যা বিনা পাপের মাধ্যমে এই জগতে এসেছে। সমস্ত রোগ ব্যাধি, সমস্ত ব্যথা ব্যথার হাত থেকে আমাদের নিরাময় করে দেবে, যা কিন্তু মানে বিনা পাপের মাধ্যমে এই জগতে এসেছে। এমনকি মৃত্যু শেষ হয়ে যাবে যখন যিশু ফিরবেন। প্রভু যিশু যখন আবার ফিরবেন তখন মৃত্যু শেষ হয়ে যাবে। তাই বলছে তুমি ঈশ্বরের সঙ্গে যে কোনো সময় কথা বলতে পারো, তিনি সর্বদা তোমার প্রার্থনা শুনবেন। তুমি এই বই মানে এই বাইবেল বই পড়তে পারো, তোমরা ঈশ্বরের বাক্য বাইবেল বই পাঠ করতে পারো। সেখানে মানে যিশু সম্পর্কে আরো অনেক মানে কি গল্প লেখা আছে। মানে বাইবেল পুস্তকটা পাঠ করলে প্রভু যিশুর মানে কি জন্মের শুরু থেকে শেষ পর্যন্ত সমস্ত ঘটনা কিন্তু এবং ভাববাদীদের কথা সব লেখা আছে। মানুষের জীবন সূচি পবিত্রকৃত হয়ে যাবে, সমস্ত পাপ অপরাধ থেকে মোচন হয়ে যাবে, মানুষ নতুন জীবন ফিরে পাবে। হালেলুয়া। তাই বলছে তুমি ঈশ্বরের পরিবারের অন্যান্য সদস্যদের সময় কাটাতে পারো, তারা তোমাকে যিশুর বিষয়ে আরও জানতে সাহায্য করতে পারে। মানে যে কোনো যদি মণ্ডলীতে বিশ্বাসী ভাই বোন বা কোনো পাস্টারের কাছে গেলে পরে তারা কিন্তু আরও আপনাকে অনেক কিছু কিন্তু প্রভু যিশু সম্পর্কে শিক্ষা প্রদান করবে। তাই বলছে তুমি অন্য কেউ যিশু সম্পর্কে বলতে পারো, এই বই তাদের সঙ্গে ভাগ করে নিতে পারো। মানে এই বাইবেল বইটা আর যেভাবে হোক যে কোনোই কর্ম করেন না কেন, অন্তত একটা পৃষ্ঠা মানে 5 মিনিট সময় ধরে একটা পৃষ্ঠা একটু চোখটা বুলাবেন, প্রভুকে প্রভু বলে খুব সম্মান, ভক্তি, শ্রদ্ধা এবং প্রণাম করে বইটাকে রেখে দেবেন। খালি যখনই সময় পাবেন 5 মিনিট সময় দিয়ে বাইবেল পুস্তকটা একটা পৃষ্ঠা খালি পাঠ করবেন, তাতেই দেখবেন মন প্রাণ অন্তর হৃদয় সূচি পবিত্রকৃত হয়ে যাবে। ঈশ্বরের 10টা আজ্ঞা আছে, তার মধ্যে দুটি আজ্ঞা সবথেকে বড়। প্রভু যিশু সেই দুটো আজ্ঞার কথা অক্ষর অক্ষরে পালন করতে বলেছে এই পৃথিবীর বুকে বসবাসকারী মানুষকে। 1 নম্বর হলো তোমরা তোমাদের জন্মদাতা পিতা ঈশ্বরকে মন প্রাণ অন্তর হৃদয় দিয়ে ভালোবাসবে। আর 2 নম্বর আজ্ঞা হলো তোমার পাড়ার প্রতিবাসীকে আপনজন মনে করে ভালোবাসিও। এই দুটো আজ্ঞা হলো সবথেকে বড় আজ্ঞা। তারপরে তো আরও আছে যে চুরি করা মহাপাপ, কোনো ব্যভিচারিণী করো না, পরের ঘরে না বলে প্রবেশ করো না, কারোর জিনিস না বলে তোমরা ধরো না। এইরকম 10টা আজ্ঞা আছে, কিন্তু সবথেকে বড় আজ্ঞা এই দুটো আজ্ঞা যেটা বললাম, তো আপনারা পালন করবেন। এই দুটো শিক্ষা প্রভু আমাদেরকে দিয়ে গেছে। আর প্রভুকে ভক্তি শ্রদ্ধা করবেন, আপনি যত ভক্তি শ্রদ্ধা করবেন, যত প্রভুকে প্রভু বলে ডাকবেন, পাথর ঘষতে ঘষতে যেরকম ক্ষয় হয়ে যায়, প্রভুকে প্রভু বলে ডাকবেন, দেখবেন আপনার ভক্তির প্রার্থনা আপনি মুক্তি পেয়ে যাবেন। সমস্ত রোগ ব্যাধি, যত কঠিন রোগ হোক না কেন, যত মানে কি কঠিন দুঃখ কষ্ট ব্যথা বেদনা রোগ ব্যথা থাকুক না কেন, আপনার মুক্তি পেয়ে যাবে। আর বাড়ির কাছাকাছি যদি কোনো মণ্ডলী বা চার্চ বা গির্জা থাকে, সেখানেও আপনি যেতে পারেন, কোনো ফাদারের কাছে, পাস্টারের কাছে আপনার পরিবারের সম্বন্ধে আলাপ আলোচনা করবেন, তারাও দেখবেন আপনাকে প্রভুর নামে আপনাকে প্রার্থনা করানোর্থে আপনি শুচি পবিত্রকৃত হয়ে যাবেন, সমস্ত কিছুর হাত থেকে আপনি পরিত্রাণ পাবেন। হালেলুয়া। তাই ভক্তিতেই মুক্তি। ভক্তির জায়গায় প্রভু কহেন, ভক্তির জায়গায় তোমরা কখনো অভক্তি করো না, আর কখনো কোনোদিন আমাকে সন্দেহ করো না। সন্দেহ করলে কিন্তু তোমাদের কার্য সিদ্ধি হবে না। আগে যেরকম ছিল পুনরাবৃত্তি, সেখানেই আবার তোমরা পৌঁছে যাবে। কারণ ওই শয়তান তোমাদেরকে ডিস্টার্ব করবে, কিছুতেই আমার কাছে আসতে দেবে না। তাই প্রভু কহেন, তোমাদের যতই ধনসম্পত্তি, টাকা পয়সা, গাড়ি বাড়ি থাক না কেন, তোমরা কখনো কোনোদিন আমার কাছে আসতে পারো না। আমার পিতা ঈশ্বর যদি আমাদেরকে আমার কাছে না পাঠায়, তোমরা কখনো কোনোদিন আমার কাছে আসতে পারো না। হালেলুয়া। তাহলে এইভাবে প্রার্থনা করতে করতে আপনারা কিন্তু সমস্ত পাপের হাত থেকে, অপরাধ থেকে মুক্তি পাবেন এবং পরিত্রাণ পেয়ে যাবেন, অনন্ত জীবন লাভ করবেন। তাহলে হালেলুয়া। আজকের কন্টেন্টটা এই পর্যন্ত। প্রভুর কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আর ধর্ম সম্বন্ধে কখনো কোনোদিন কারোর সাথে তর্ক করতে নেই। যে যে ধর্ম নিয়ে থাকুক তাকেই বড় করুক। বলবেন হ্যাঁ তোমার ধর্ম তোমার কাছে, আমার ধর্ম আমার কাছে, কিন্তু বাইবেল কিন্তু সবার উপরে। বাইবেল পুস্তকে যা লেখা আছে অন্যান্য ধর্মগ্রন্থ থেকেও অনেক বেশি বেশি করে লেখা আছে। হালেলুয়া। তাহলে প্রভুর কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এইটাই মঙ্গল কামনা করি। আর ভিডিওটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব দেবেন, কারণ পরের ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছাবে। আমেন।